সবাইকে স্বাগতম শিখবো ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের ক্লাস হলো অনিয়মিত verbo, verbo fare। যে verbo fare হলো অনিয়মিত verbo, verbo fare চলমানকাল, বর্তমানকাল, অতীতকাল এবং বর্তমানকাল বা ভবিষ্যৎকাল, এই চারটা কাল নিয়ে আমরা এই ভিডিওতে শিখব। চলুন শুরু করা যাক। এক নম্বর হলো বর্তমানকাল, প্রেজেন্টে এর অর্থ হলো বর্তমানকাল। তাই আমাদের verbo fare এটা হলো যেহেতু অনিয়মিত, তার কোনো নিয়ম নেই, নিয়ম ছাড়া আমাদের শিখতে হবে। যেমন io faccio, io faccio আমি করি, tu fai তুমি করো, tu fai তুমি করো, lui lei fa সে করে, noi facciamo আমরা করি, noi facciamo আমরা করি, voi fate তোমরা করো, voi fate তোমরা করো, loro fanno, loro fanno তারা করে। এটা হলো আমাদের বর্তমান কাল। এটা আমাদের অবশ্যই মুখস্থ করে রাখতে হবে, তার কোনো নিয়ম নাই, নিয়ম ছাড়া। Io faccio, tu fai, lui lei fa, noi facciamo, voi fate, loro fanno। এটা হলো আমাদের বর্তমান কাল। তো এখন হলো আমাদের অতীতকালের ক্ষেত্রে নিয়ে, যে passato prossimo অতীতকালের ক্ষেত্রে আমরা আগে কয়েকটা ভিডিওতে দেখলাম যেহেতু verbo essere রয়েছে, আর verbo fare ক্ষেত্রে আমাদের কি হবে, verbo avere হবে। সাহায্যকারী verbo ক্ষেত্রে verbo avere হবে। সবাই তো avere পারে। Io ho, tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno। এটা হলো verbo avere, ঠিক আছে। যেমন আমরা হবে যে passato prossimo অতীতকাল হলো io ho fatto, আমি করছি বা আমি করেছিলাম, tu hai fatto তুমি করছো, ঠিক আছে। Lui lei fatto সে করেছিল, noi abbiamo fatto আমরা করেছিলাম, voi avete fatto তোমরা করেছিলে, loro hanno fatto তারা করেছিল। তো এটা হলো আমাদের avere যখন হবে তখন সবগুলো একই থাকবে। যেমন io fatto, tu hai fatto, সব fatto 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 fatto, শুধু চেঞ্জ হয় verbo avere, ঠিক আছে। যখন সাহায্যকারী verbo হিসাবে আমাদের avereটা হবে তখন verboটা ঠিক থাকবে, শুধু avereটা মানে চেঞ্জ হয়ে যাবে। ইউর ক্ষেত্রে ও, তুর ক্ষেত্রে I, lui এর ক্ষেত্রে আ, noi এর ক্ষেত্রে abbiamo, voi এর ক্ষেত্রে avete, loro ক্ষেত্রে hanno। তো io ho fatto, tu hai fatto, lui lei ha fatto, noi abbiamo fatto, voi avete fatto, loro hanno fatto। এটা হলো আমাদের অতীত। Presente continuo, presente চলমান কাল। চলমান কাল হলো আমাদের জানি সব verbo শুরুতে কি চলমানের ক্ষেত্রে আমাদের stare add করতে হয়, verbo stareটা। তো stare io sto, tu stai, lui lei sta, noi stiamo, voi state, loro stanno। এটা হলো আমাদের verbo সাহায্যকারী verbo ক্ষেত্রে আমাদের verbo stareটা এক হয়। আর আমাদের কি হবে facendo, facendo যেহেতু fare, fare যেহেতু আমরা আর এর ক্ষেত্রে এন্ড আমাদের কি হবে, verbo stare আমাদের হবে, আর শেষে আমাদের কি হবে facendo, facendo সবগুলা ঠিক রাখতে হবে, তাহলে এগুলো stare আমাদের চেঞ্জ হবে। যেমন io sto facendo, tu stai facendo, lui lei sta facendo, noi stiamo facendo, voi state facendo, loro stanno facendo. E io sto facendo আমি করেছি, tu stai facendo তুমি করেছো, lui lei sta facendo সে করেছে, noi stiamo facendo আমরা করতেছি, বা voi state facendo তোমরা করছো, বা loro stanno facendo তারা করছে। তো এটা হলো চলমান কাল। চলমান কালতে io sto facendo মানে এখন আমি এখন করতেছি, tu stai facendo মানে তুমি এখন করতেছো যেটা সাথে সাথে, lui lei sta facendo মানে সে করতেছে, এখনো কন্টিনিউ কাজ করতেছে, ঠিক আছে। Noi stiamo facendo মানে আমরা সবাই মিলে কাজ করতেছি, voi state facendo মানে তোমরা সবাই করতেছো, loro stanno facendo মানে তারা সবাই কাজ করতেছে, ঠিক আছে। মানে করার ক্ষেত্রে মানে ইনস্টল করার ক্ষেত্রে চলমান কালটা, যেটা আমি এখন যেহেতু ভিডিও বানাইতেছি সেই জন্য এটা হলো চলমান কাল, ঠিক আছে। চলমানের ক্ষেত্রে আমি কি করতেছি, আমি করতেছি, তুমি করতেছি, সে করতেছে, মানে আমরা করতেছি, এইভাবে আমাদের ব্যবহার হবে। তা ভবিষ্যৎকাল futuro sempre রয়েছে, এটা হলো ভবিষ্যৎকাল। তা ভবিষ্যৎকালটা io farò, tu farai, lui lei farà, noi faremo, voi farete, loro faranno। তো io farò আমি করব, tu farai তুমি করবে, lui lei farà সে করবে, noi faremo আমরা করব, voi farete তোমরা করবে, loro faranno তারা করবে। মানে io farò আমি করব ভবিষ্যতে, tu farai তুমি করবে ভবিষ্যতে, lui lei farà সে করবে ভবিষ্যতে, noi faremo আমরা করব ভবিষ্যতে, voi farete তোমরা করবে ভবিষ্যতে, loro faranno তারা করবে ভবিষ্যতে। ভিডিওটি সবাই শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।